Arisha,
হ্যাঁ, আমি সুন্দর জামা পরেছি।
আম্মু আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আগে দেখতে পিকনিকে, ছাগল দেখতে।
<laughs> তাই? আচ্ছা,
কিরে কিরে ছাগল?
এটা কি আব্বু?
মামনি, আমাকে দাও।
হ্যাঁ, এটা কি বলো তো?
আমার
তোমাকে কি দেবো? আয়ান তাকাও, কোথায় যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছ? অনেক দূরে? arisha আসতে যাও মা, আসতে যাও। মুরগিগুলো ধান খেয়ে ফেললো। arisha দেখছো? দেখছো আম্মু? আম্মু দেখছো মুরগিগুলো ধান খেয়ে নিচ্ছে, এখন আবার ঘাস খাচ্ছে, দেখছো?
হ্যাঁ মানে
দেখাও তো আমাকে,
এই যে
এটা কি?
শামুক।
এটা শামুক?
হ্যাঁ
তুমি চেনো শামুক?
হ্যাঁ, আমাকে একটা ভিডিও দাও।
<laughs> আচ্ছা ঠিক আছে।
এই যে এটাও ছবি তোলো, ছাগলের ছবি তুলি। হ্যাঁ মানে ছাগলের ছবি। চলো তাই গুগু কি বলো তো? হ্যাঁ গুগু কি? ডামুলা কি বলো? গুগুতে পাখি। পাখি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ গুগু গান গাইতে পারে, গুগু উঠতে পারে, আর হলো গুগু গান গাইতে পারে, বলো তো? নাচতে পারে। আমি
এভাবে কে নাচে?
গুগু পাখি,
ঘুঘু পাখির ইংরেজি কি বলো তো?
গুগু
কি ঘুঘু বলো? ডাব মানে ঘুঘু।
ডাবনি গুগু।
তুমি কি ভুলে গেছো?
হ্যাঁ
কেন ভুলে গেছো? সব পাখিগুলো সব
ছাগল ছাগল
কোথায়? ছাগল
এই যে
দেখো, ছাগলের পিঠের উপর একটা পাখি বসে আছে, দেখছো? উড়ে গেল, সব পাখি উড়ে গেল।
আগুন লাগলে কি করতে হয়?
আগুন লাগলে কি করতে হয়?
আগুন লাগলে যখন মুখ ঢুকবে তখন গড়ে গড়ে হতে হয়, তখন আগুন নেমে যায়। হ্যাঁ, আগুনে কি পোড়াচ্ছে?
আগুন ধরাইছে কেন জানো? এই যে খড়গুলো আছে না, খড়গুলো পোড়ায়ে ছাই বানাবে, ছাই বানায়ে ওইটা সারের মতো করে ব্যবহার করবে, বুঝছো?
আমরাও
তারপর ওখানে পেঁয়াজ লাগাবে, অনেক সুন্দর পেঁয়াজ হবে।
লাগাবো।
দেখছো আম্মু কত সুন্দর ফুল। এটা কি ফুল বলো তো?
এটা কি ফুল?
এটা কি ফুল তুমি বলো তো?
এটা হলো
কচুরিপানার ফুল।
আর তো তুমি কও,
আম্মু এটা কি ফুল?
এটা হলো ফুল, কুচুরি পোনার ফুল।
হ্যাঁ, কচুরিপানার ফুল। হ্যাঁ, এটা কি রঙের বলো তো?
এটা বেগুনি কালার।
হ্যাঁ, গুড। তুলছ?
হ্যাঁ, আর ওইগুলো এই যে,
কোনগুলো? কই
এই যে, হ্যাঁ, দুইটাই
তুলছ? কেমন লাগছে ফুল নিয়ে কানে?
ভালো লাগে।
সুন্দর লাগছে। কত ফুল তুলছ আম্মু?
অনেক ফুল,
অনেক ফুল।
রং বেগুনি। ওই মামনি, এই যে
দেখছো আম্মু, দেখছো কত পাখি এখানে উড়ে বেড়াচ্ছে।
এখানে কি আমরা খেলবো? হ্যাঁ, আমরা কি এগুলো ফুল কি খেলবো?
খেলো।
এগুলো হাতে নেবা, পরে রাখো মানে।
আমি পাখি দেখছি, দেখো কত সুন্দর পাখি। এগুলো দিয়ে রান্না করবেন?
হ্যাঁ, কাটিয়ে কেটে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট করে রান্নাই।
ও ও,
বিল ভরে দৈনের মানুষ কইছে কিসের জন্য? পুরানোর জন্যই তো।
ওই যে উনটা পোড়ায় ফেলতেছে ওই যে।
তখন ওনরা দুদিনে
ও,
ধান কম থেকে না পুরা দিচ্ছে
এই যুগেও কি মানুষের খড়ির কষ্ট আছে?
না রে বনি, আমার খরচ কষ্ট।
আপনাদের বাড়ি কোথায়? ও এদিক।
সব দেখতেছে না, নিয়ে নিয়ে যা দিয়ে হয়েছে। সারা বছরই এটা পুরান যায়। এটা করে করে কাজ বটি দিয়ে কাশি দিয়ে কাটি কাটিয়ে এমন করে করে চুলোর পানি নিয়ে
ও,
শরীর অভাব হয়নি, শরীর
এখানে হয়েছিল এগুলো দেশি ধান, তাই না? দেশি ধান তো এখন হয় না।
মানে ফুলটা কি হয়ে গেল?
কি হয়ে গেল?
মন্দিরে একটু নাড়িয়ে দিয়ে চলে যাবো। আমরা যাবো ওয়েস্টারি কাটতে এক বস্তা
ফুল নষ্ট হয়ে গেছে?
না।
তো
আচ্ছা থাক, চলো সমস্যা নেই, আরো অনেক ফুল আছে আমরা নেবো। হ্যাঁ,
আরে যে মন্দিরে একটু কাছে না দিয়ে
আগে যখন আমরা ছোট থাকছি তখন দেখছি মানুষ এগুলো পোড়াইতো, এগুলো দিয়ে রান্না করে খাইতো, কিন্তু এখন এরকম দেখি নাই, আপনাদেরই দেখতেছি।
আমরা প্রতি বছরই ঘুরাই, কোনো প্রতি বছরই ঘুরাই। শরীর অভাব কি করবো? তুমি তোমার কহির ভিতরে ময়লা দিবেন, যাও তোমার কহির ভিতরে দিবেন।
আর সব বয়স, চলো আমরা চলে যাই।
আরে এসে দেখছো? চলো চলো, মানে
ওই দেখো কত পাখি, কত শালিক। যাও ধরো তো, ধরো তো পাখি, ধরো তো।
আমার মামনির বিয়ে বাবা, তাই গো।
আমার মামনির বিয়ে, বাবা বাবা। তোমার বিয়ে?
ছোটবেলা খুঁজে
ছোটবেলায় একদিন বলছিলাম, হ্যাঁ তুমি যখন ছোট ছিলে তখন বলছিলাম সরিষা ফুলের ভিতর যায়, ঠিক আছে?
বুকে বাইরে।
হ্যাঁ চলো এখন আমরা চলে যাই আব্বু।
কতগুলো পাখি মানে পাখিগুলো আকাশে
এটা কি পাখি বলো তো আব্বু?
আমি পাখি ধরবো মানে।
লাঠি নামাও, লাঠি নামাও। দেখছো কত সুন্দর দেখা যায় পাখিগুলোকে, দেখছো?
শালিক।
শালিক। শালিককে ইংরেজিতে কি বলে?
ইংলিশে কি বলে?
কি বলে? মার্টিন।
মাছি।
মার্টিন মানে শালিক। তুমি কি সবকিছু ভুলে গেছো? তুমি না স্কুলে ভর্তি হয়েছো, ভুলে গেছো কেন?
না না।
আর ভুলবা না, ঠিক আছে? আয়ান arisha আজকে এত খুশি পাখি দেখে, অনেক খুশি হয়েছে আব্বু।
মানে আমি যে এরকম করতেছি,
কেন করতেছো কা?
ওই যে
আয় চলে গেলাম, আয়ান চলে গেলাম, আসো।
বউ যে আমি
মামা করে, আচ্ছা তুমি করবা না তোমার, দাঁড়া ওর মাটির মধ্যে। আব্বু আব্বু তুমি এখান দিয়ে আসতেছো কেন? ওই তোমার পায়ে ছাপ হচ্ছে তাই? এখানে ধুলা ময়লা।
আমি দেখছি ফুল
হ্যাঁ, আর কি দেখছো?
আর ছাগল আর
আর পাখি দেখছো, শালিক পাখি দেখছো, গুগু পাখি দেখছো, সেসব সব কিছু বলবা।
আর শামুক
আর কি?
আর শালিক পাখি।
তোমার কি ভালো লাগেছে? তাহলে এখন বাই বাই করে দাও।
বাই বাই পাখি, গুগু, শামুক আর ছাগল,
সবাইকে বাই বাই দিছো?
হুম।
ঠিক আছে, চলো আমরা বাড়ি যাই এখন। হ্যাঁ।